বাকি চেয়ে না পেয়ে দোকানেই পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিল নাগরাকাটা ব্লকের 1 নম্বর আংরাভাসা গ্রাম পঞ্চায়েতের হৃদয়পুর বস্তির এক যুবক। ওই আগুনে পড়ে দোকানের মালিকও আহত হয়েছেন। রবিবার বিকেল 3টে নাগাদ দোকানের মালিক এ নিয়ে বানারহাট থানায় অভিযোগ দায়ের করেছে। তবে অভিযুক্ত যুবক পলাতক। পুলিশ তার খোঁজে তল্লাশি শুরু করেছে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গিয়েছে, ওই গ্রাম পঞ্চায়েতের শান্তি মোড়ে এক বাসিন্দা কামাখ্যা মণ্ডলের বাড়ির সাথেই একটি দোকান রয়েছে। গালামালের দোকানের সাথে তিনি মিষ্টি ও লাড্ডু বেচেন। এদিন সকাল 9টা নাগাদ এলাকারই এক যুবক তার দোকানে এসে বাকি খেতে চান, কিন্তু দোকানের মালিক বাকি দিতে অস্বীকার করেন। কারণ এর আগেও ওই যুবক বাকি খেয়ে পয়সা দেননি, তাই তাকে বাকি দিতে অস্বীকার করেন কামাখ্যা বাবু। এরপরই ওই যুবক রাগের বশে পেট্রোল নিয়ে এসে দোকানে ঢেলে আগুন ধরিয়ে দেয়। সেই আগুনে পুড়ে আহত হন কামাখ্যা বাবু। স্থানীয়রা টের পেয়ে আগুন নিভিয়ে কামাখ্যাবাবুকে উদ্ধার করেন। খবর পেয়ে পুলিশ কামাখ্যাবাবুকে উদ্ধার করে বানারহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এরপরই ওই যুবকের নামে থানায় অভিযোগ দায়ের করে কামাখ্যা বাবু। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।